সম্মানিত অনলাইন ইউজার অভিভাবকবৃন্দ, আমার শ্রদ্ধেয়ভাজন শিক্ষক মণ্ডলী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমার আজকের এই ভিডিওটিতে আপনাদের জন্য রয়েছে অ্যাসাইনমেন্ট উইক, অর্থাৎ পঞ্চম সপ্তাহের অ্যাসাইনমেন্টটি পিডিএফ আকারে আপনাদের জন্য প্রস্তুত করেছি। আমার ভিডিওর ডেসক্রিপশন লিঙ্ক হতে আপনারা এই ফাইলটি ডাউনলোড করে নিতে পারবেন। আর যদি না পারেন তাহলে তো অবশ্যই বরাবরের মতো আপনাদের অ্যাক্টিভ জিমেইলটি আমার ভিডিওর ডেসক্রিপশনে দিয়ে দেবেন, সেখান থেকে আমি কালেক্ট করে আপনাদেরকে এই পিডিএফ ফাইলটি পাঠিয়ে দেব। অবশ্যই আপনারা ফেসবুকে দেবেন, অবশ্যই আপনারা আমার ইউটিউব চ্যানেলের যে ডেসক্রিপশন বক্স রয়েছে সেখানে আপনাদের জিমেল আইডিটি দিয়ে। তো এখানে লক্ষ্য করুন, আমি বরাবরের মতো এবারও যে কাজটি করেছি যে ষষ্ঠ শ্রেণীর জন্য এক পেজে তিনটি বিষয় আমি ধরিয়েছি। এই যে দেখুন, এটি হচ্ছে ষষ্ঠ শ্রেণী। আমি আরেকটু শর্ট করে যদি আপনাদের দেখাই তাহলে দেখুন, এই যে 100% করে দেখাচ্ছি যে এটি হচ্ছে আপনার এই ষষ্ঠ শ্রেণীর জন্য, এই যে লক্ষ্য করুন। তারপরে ষষ্ঠ শ্রেণীর এটি আমি এখানে যা যা দিয়েছি, গণিত, তারপর হচ্ছে গিয়ে আপনার বিজ্ঞান, তারপরে ইসলাম ও নৈতিক শিক্ষা, আবার গণিত, তারপরে হচ্ছে গিয়ে বিজ্ঞান এবং হিন্দু ধর্ম নৈতিক শিক্ষা, অর্থাৎ যারা হিন্দু ধর্মাবলম্বী রয়েছে তাদের জন্য আলাদা আরেকটি পেজ, একটি পেজ আমি সাবজেক্টগুলো দেখিয়েছি। অর্থাৎ আপনার মোট যতগুলো ছাত্র রয়েছে প্রত্যেক ছাত্রের জন্য একটি পেজই যথেষ্ট, ডাবল করার কোনো প্রয়োজন নেই। আমি আবারও বলতেছি যে আপনি দুই ক্যাটাগরির শিক্ষার্থী পেয়েছেন আপনার প্রতিষ্ঠানে ম্যাক্সিমাম, বা কোথাও তিন ক্যাটাগরিরও, তো আমি তিন ক্যাটাগরির করিনি। তো দুই ক্যাটাগরি, একটা হলো মুসলিম অর্থাৎ ইসলাম শিক্ষা, ইসলাম ও নৈতিক শিক্ষা, আরেকটা হচ্ছে হিন্দু ধর্ম ও নৈতিক শিক্ষা। এই দুই শিক্ষার্থীর জন্যই কিন্তু আলাদা করে আমি দুটি অ্যাসাইনমেন্ট দুইটি পেজে করেছি, যুক্ত করে আমি দেখিয়েছি। তা এখানে সপ্তম শ্রেণীর ক্ষেত্রেও তাই হয়েছে যে গণিত, তারপরে বিজ্ঞান, তারপরে হচ্ছে ইসলাম ও নৈতিক শিক্ষা, আবার গণিত, আবার বিজ্ঞান এবং হিন্দু নৈতিক শিক্ষা। ঠিক অষ্টম শ্রেণীর জন্য ঠিক সেম পর্যায়ে মানে কাজগুলো করা হয়েছে। তারপরে আমরা নবম শ্রেণীতে গিয়ে বাংলা, ইংলিশ, তারপরে পদার্থ, আবার বাংলা, ইংরেজি, তারপরে ভূগোল ও পরিবেশ, তারপর বাংলা, ইংরেজি, হিসাব বিজ্ঞান। এই হচ্ছে আমার এখানে সমুদয় সাবজেক্ট। তো এখানে মোট সাবজেক্ট রয়েছে 9টা, পৃষ্ঠা ছিল মোট 25টা। তো 25টা পৃষ্ঠা থেকে আমি 25টা না মানে 24টা থেকে আমি 9টা পেজে নিয়ে আসছি। তো আপনাদের অনেক সাশ্রয় হবে আশা করি। তো আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আবারও আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় বলছি যে অনেকেই বলেছিলেন যে এক পেজে কিভাবে এই প্রশ্নগুলি নিয়ে আসা যায়, এই বিষয়ে একটি ভিডিও দিতে। অবশ্যই আমি আগামী দু এক দিনের ভিতরে এই বিষয়ে আমি একটি ভিডিও দেব। সেই ভিডিওটি থেকে আপনারা জেনে নেবেন যে কিভাবে আপনি এক পেজে একাধিক বিষয়ের এ্যাসাইনমেন্ট অর্থাৎ নির্ধারিত কাজগুলো একসাথে নিয়ে আসবেন। আমি অবশ্য পরবর্তী অর্থাৎ 1-2 দিন বা 3 দিনের মধ্যে আমি ভিডিওটি আপনাদের পাবলিশ দিয়ে দেবো, আপনারা অবশ্যই সেখান থেকে দেখে আপনারা নিজেরাই কাজ করেন। তো আমার ভিডিওটি যদি আপনাদের আবারও বলছি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন। তো আজকের মতো ভিডিওটি এখানেই রাখছি। আল্লাহ হাফেজ।